আপনার জন্মবার সোমবার। দু হাজার চব্বিশ সালে আপনি কি করবেন, দু হাজার চব্বিশ সালে আপনার কেমন যাবে, আমি বার অনুযায়ী প্রত্যেকটা বার কিন্তু বলে দেবো। গত দুটো ভিডিওতে আমি আলোচনা করেছি মঙ্গলবার এবং শনিবার। মঙ্গলবার এবং শনিবার আপনার জন্মবার হলে দু হাজার চব্বিশ সালে আপনি কি কি পাবেন, কোন কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, যারা ভিডিও দেখেনি এখন দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে আমি আলোচনা করব সোমবার। যদি আপনার সোমবার জন্ম হয় তাহলে এই দু হাজার চব্বিশ সালে আপনি কতটা পাবেন, কোন কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, দু হাজার চব্বিশ সাল অত্যন্ত ভাইটাল একটা বছর। এই বছর মানুষের জীবনে অনেক কিছু অনেকে হারাবে, আবার অনেকে অনেক কিছু পাবে। শনির বছর, আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, বছরটা শনির বছর, অলরেডি সব মানুষ কম বেশি জেনেও গেছেন এই ইউটিউবের দৌলতে। তো সোমবারে আপনার জন্ম, দেখুন সোমবারে জন্ম মানে চন্দ্রের উপরে আপনার প্রভাব থাকবে, আপনার উপরে চন্দ্রের প্রভাব থাকবে, কারণ সোমবার আছে শিবের বার, চন্দ্রের বার। স্বাভাবিকভাবে সোমবারে যদি আপনার জন্ম হয় তো সেই ক্ষেত্রে এই শনি আপনাকে কতটা দেবে, কতটা আপনাকে বঞ্চিত করবে, যেগুলো পাবেন নিশ্চিত রূপে সেইগুলোকে আদৌ পাবেন? চাকরিটা কি আপনার হবে না চাকরিটা হয়েও হবে না? আমি বলবো সব উত্তর আপনাকে দিয়ে দিচ্ছি আমি। দু হাজার চব্বিশ সাল যাদের জন্মবার সোমবার তাদের জন্য খুব খারাপ না, আবার বলবো হিউজ ভালো না, মানে আপনি যে কোটিপতি হবেন, হ্যাঁ আপনি কোটিপতি হতে পারবেন। আপনার সোমবারে জন্ম, দু হাজার চব্বিশ সালে আপনি কোটিপতি হতে পারবেন। তাহলে জানবেন আপনাকে হয় বৃষ রাশি হতে হবে, কন্যা রাশি হতে হবে, না হলে কর্কট রাশি হতে হবে, মানে যে রাশিগুলো দু হাজার চব্বিশ সালে দৌড়াবে। কথাটা কেন বলছি, কারণ আপনার রাশিতে যদি বৃহস্পতির অবস্থান ভালো থাকে তবে আপনি প্রচণ্ডভাবে লাভবান হবেন দু হাজার চব্বিশ সালে। কিন্তু যেহেতু আপনার বারটা হচ্ছে সোমবার, এখানে বারটাও কিন্তু বিরাট বড় ফ্যাক্টর। দেখুন শনির সাথে কিন্তু যাদের সোমবারে জন্ম তাদের কোনো বিরোধ নেই। কেন বলছি, কারণ ভগবান শিব কিন্তু শনির গুরুদেব, তিনি শিব ঠাকুরের উপাসক। স্বাভাবিকভাবে যদি আপনার জন্মবার সোমবার হয় সেই ক্ষেত্রে আপনার কোনো কিছু নেগেটিভ হবে না, বরং দেখবেন দু হাজার চব্বিশ সালে যা আপনি অনেকদিন পাননি সেই জিনিসটাই আপনি পাবেন। আপনার মধ্যে এই বছর চিন্তা বাড়বে, চেতনা বাড়বে, কাজ করার অতীন্দ্রিয় শক্তি বাড়বে, ইনটিউশন পাওয়ার বাড়বে। কোনো মানুষ আপনার সম্বন্ধে কি ভাবছে, তারা কি করছে, এই দূরদৃষ্টি আপনার বাড়বে।
যারা বিদ্যার্থী আছে, পড়াশোনা করছেন, তাদের মধ্যে একটুখানি চঞ্চলতা দোষ তৈরি হবে, কিন্তু পড়াশোনায় সেটা কোনো বাধা তৈরি করবে না। যদি চঞ্চলতা দোষকে আপনি বর্জন করতে পারেন তবে যারা বিদ্যার্থী তাদের ভালো হবে। যারা হায়ার এডুকেশন করছেন সোমবারে জন্ম, তাদের আমি বলবো দু হাজার চব্বিশ সালটা অবশ্যই শিব ঠাকুরের মাথায় জল ঢালুন। হ্যাঁ, সোমবার করে শিব ঠাকুরের মাথায় জল ঢালুন, বিশাল ভালো ফল পাবেন। কারণ শনির বছরে যদি আপনি ভগবান শিবকে সন্তুষ্ট করেন এবং আপনার বার অনুযায়ী, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। সেই ক্ষেত্রে শনিদেব শনিদেব কিন্তু আপনার উপরে ভীষণভাবে সন্তুষ্ট হবে। কারণ দেখুন, আমরা চাই যে আমাদের পথটা যেন অবরুদ্ধ না হয়, নদীটা যেন চলতে থাকে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনি থেমে যাবেন, আপনি চলবেন। এবং সবথেকে বড় ব্যাপার, যাদের সোমবারে জন্ম, জানবেন আপনার পারিপার্শ্বিক অনেক মানুষ থাকবে যারা আপনাকে এই বছর প্রচণ্ডভাবে মানে হেল্প করবে। সেটা আপনার নিজের ফ্যামিলির ভাই বোন হতে পারে, পিতা মাতা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, জামাইবাবু হতে পারে, হ্যাঁ জামাইবাবু হতে পারে, এমনকি মামার বাড়ি পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি এমন কিছু সাহায্য পাবেন যেটা আপনি কল্পনাতেও আনতে পারছেন না। সোমবারে যদি জন্ম হয়, বিয়ে করতে কিন্তু একটু সমস্যা হতে পারে যদি এই বছর আপনার বিয়ে হয়। বিয়ে হলেও কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু কোনো অশান্তি বাঁধতে পারে, এটা মাথায় রাখবেন। কিন্তু মাইন্ড স্যাটিসফ্যাকশন আপনার থাকবে না এই বছর যদি বিয়ে হয়, কারণ এই বছরে কিন্তু বিয়ের ক্ষেত্রে বাধা আছে যাদের সোমবারে জন্ম, এবং সেই বিয়ে যদি কোনোভাবে হয়েও যায় তাহলে কিন্তু প্রচণ্ড টর্চার আপনি হতে পারেন, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভ একদিক থেকে। আর একটা জিনিস আমি বলি, এই বছর আপনার কি কি রোগ ব্যাধি আসতে পারে, সেটা হচ্ছে এই বছরের ক্ষেত্রে ফুসফুসে জল জমতে পারে, হালকা ঠান্ডা লেগে যেতে পারে, কোনো কিছুতে আপনার ঠান্ডা মানে প্রচণ্ডভাবে লাগবে এই বছরটা। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার একটা চান্স থাকছে, কিন্তু উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার একটা চান্স থাকছে, বি কেয়ারফুল এখানে, যেহেতু শনির বছর, শনি আমাদের উঁচু স্থান থেকে পতনের নির্দেশ করে। এবং বাড়ির যারা ছাদে অনেক সময় ঘোরাঘুরি করেন, হাঁটাহাঁটি করেন, পাইচারি করেন, তারা বেশি কার্নিশের ধারে যাবেন না, একটু দূরে দাঁড়িয়ে যা করার করবেন। বেশি ছাদের ধারে যাবেন না। পুরনো বা জং ধরা লোহাই কেটে যেতে পারে, পুরনো বা জং ধরা লোহাই কেটে যেতে পারে, সেটাও কিন্তু বিচার্য বিষয় দু হাজার চব্বিশ সালে, দেখবেন এটা একটু।
বাড়িতে যদি কোনো ইলেকট্রিক বা মানে যে কাজগুলো আপনার বাকি আছে এরকম যদি কোনো পেন্ডিং কাজ থাকে সেটা দ্রুত সারাই করুন, না হলে কিন্তু আপনার নেগেটিভ এনার্জি ভরে যাবে। কোনো ছেঁড়া জিনিস, ছেঁড়া বস্ত্র পরিধান করবেন না এই বছর, কোনো ছেঁড়া বস্ত্র পরিধান করবেন না, গামছা ছিঁড়ে গেলে সেগুলো পরিধান করবেন না, তাহলে কিন্তু আপনার উন্নতি যেটা আমি বললাম অতটা পাবেন না। গামছা ছিঁড়ে গেলে বাদ দিয়ে ফেলুন, পোশাক ছিঁড়ে গেলে সেটাকে বাদ দিয়ে ফেলুন, ছেঁড়া ফাটা জিনিসগুলোকে অ্যাভয়েড করে চলুন। জং ধরা লোহা ব্যবহার করবেন না। লোহার তৈরি কোনো জিনিস যদি বাড়িতে কোনো জায়গায় থাকে সেটা উত্তর দিকে রাখবেন না, দক্ষিণ দিকে রাখবেন না, পশ্চিম দিকে রাখুন আপনার বাড়ির। যদি লোহার তৈরি কোনো জিনিস আপনার বাড়ি থাকে পশ্চিম দিকে রাখুন, না হলে কিন্তু যাদের সোমবারে জন্ম তারা কিন্তু মেন্টালি অসুস্থ হয়ে যেতে পারেন, মা আপনার উপরে কোনো চাপ সৃষ্টি হতে পারে। আপনার বাড়িতে যদি উত্তর দিকে বা উত্তর পূর্ব কোণে যদি কোনো টয়লেট থাকে তাহলে মনে রাখবেন আপনার মেন্টাল প্রেশার বাড়বে, মেন্টাল স্ট্রেস বাড়বে। দক্ষিণ পশ্চিম কোণে যদি কোনো টয়লেট থাকে এই বছরে যাদের সোমবারে জন্ম, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা বাড়বে, সন্তান কিন্তু একেবারে আপনার বেলাগাম হয়ে যাবে। মানে সন্তানকে আপনি যা বলবেন ঠিক উল্টো করবে এবং সে কোনো বাজে ছেলে মেয়ের চক্রান্তে পড়তে পারে, মানে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, এটা খেয়াল রাখতে হবে। এবং আর একটা জিনিস একটু গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যাদের সোমবারে জন্ম তাদের কিন্তু এই বছরে মাথার চুল বেশি করে উঠে যাবে। মাথার চুল ওঠা, হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আপনি চিন্তাই করতে পারেন, কোনোভাবে চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে। যদি আপনার লগ্ন বৃশ্চিক হয় এই বছরে দু হাজার চব্বিশ সালে, যদি আপনার লগ্ন বৃশ্চিক হয় সেই ক্ষেত্রে আমি বলবো বিবাহিত জীবনে আপনার সমস্যা আসতে পারে। যদি লগ্ন বৃশ্চিক হয় বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে যদি সোমবার জন্ম হয়। যারা কাঠের কাজ করেন, যারা কাঠের কাজ করেন, যারা কোনো লোহার কোনো কাজ করেন, তাদের বিজনেস বিশাল ভালো হবে দু হাজার চব্বিশ সালে। যারা লোহার বা কাঠের কাজ করছেন, যারা কোনো চাকরি করছেন, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, তাদের ভালো হবে, খারাপ যাবে না। তবে সেই ভালোটা হতে গেলে কিন্তু আপনাকে মার্চ অবধি অপেক্ষা করতে হবে। মার্চের পর থেকে ভালোটা আপনি দেখতে পাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।